কীর্তন একমাত্র মহান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের জন্যেই। তারপর আপনার আমার সকলের ধর্মের গুরু নবী কুলের শিরোমণি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগণিত আল্লাহর রহমতের ধারা বর্ষিত হন, আল্লাহুম্মা আমিন। জোরে সোরে বলে আল্লাহুম্মা আমিন। তারপর নির্বাচিত সম্মানিত সভাপতি সাহেব, ওলামায়ে হযরত, দিনদার ইমানদার উপস্থিত মুসলমান বাবাজান ভাইয়েরা, পর্দা নশীনা মা বোনেরা, সকলকে শ্রেণীমতে শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা, ভক্তি জানিয়ে কয়েকটা হাদিস ও কোরআনের কথা আপনাদের সামনে বলার জন্য মনস্থ করেছি। আল্লাহ তৌফিক দান করলে বলবো, তবে যেন আল্লাহ বলনেওয়ালা শুননেওয়ালা উভয় কি সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। জোরে সোরে বলে আল্লাহুম্মা আমিন। কথা হচ্ছে হাদিসের কথা এই জন্যই বলবো, আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম হচ্ছে জাইদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি দোয়া করেছেন ওই ব্যক্তিদের জন্যে যিনি হাদিসের কথা শোনেন এবং হাদিসের কথাগুলিকে মুখস্থ করে নেয়, তারপরে বাড়িতে গিয়ে মানুষের সামনে যারা প্রচার করে তাদের জন্য রসুল দোয়া করে বলেছেন, আল্লাহ জানে তাদেরকে সুখে রাখুক, শান্তিতে রাখুক। তাহলে এই যে নবীজির এই দোয়াটা বিরাট ব্যাপার, তাই না? আমরা যদি নবীজির হাদিস শুনি এবং সেই সমস্ত শুনে মুখস্থ করে নিই, আর বাড়িতে গিয়ে যারা জানে না তাদেরকে বলে দিই, তাহলে আল্লাহ রসুলের দোয়া আছে যে আল্লাহ রসুলের তাদেরকে আল্লাহ যেন সুখে রাখুক, তরু তাজা রাখুক। তাই তিনি বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুলকে আমি বলতে শুনেছি কি ইয়াকুলু বলেছেন, নাজার আল্লাহু ইমরান, আল্লাহ তরু তাজা রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক ওই মানুষগুলিকে, কে সামিয়া মিন্না হাদিসান, যে আমি নবীর কাছ থেকে হাদিস শুনলো, ফা হাফিজাহু, তারপরে সেগুলো মুখস্থ করলো, হাত্তা ইউবাল্লিগাহ, আর মানুষের কাছে পৌঁছে দিল, এই মানুষগুলির জন্য রসুল দোয়া করেছেন। তাহলে সেই দোয়া নেওয়ার জন্য আমরা সবাই হাদিস শুনবো তো ইনশাআল্লাহ। কথা হচ্ছে ভারতবর্ষে যা পরিস্থিতি, তাতে মনে হচ্ছে আমাদের বড় দুর্দিন মুসলমানদের। আমাদেরকে ভারতবর্ষের মাটিতে মুশরিক বানানোর চেষ্টা চালানো হচ্ছে। মুসলমানদের যে আইন, মুসলিম পার্সোনাল ল, জানাজা কেমন করে পড়বে, বিয়ে কেমন করে করবে, কেমন করে আমরা ধর্ম পালন করব, একটা আলাদা আমাদের আইন ছিল। সেটা এখন তারা বলছে না, এদেশে ওই আইন চলবে না, আলাদা আইন চলবে না, অভিন্ন দেওয়ানি আইন চালু হবে, হয়েছে কিছু জায়গায়, মানে একই আইন হবে। আর তারাও বলেছে 2024-25-এ এটাকে হিন্দু রাষ্ট্র বানানো হবে।
আর তার অনুশোচনা, তার আরম্ভ কাজ শুরু করে দিয়েছে। বিভিন্ন জায়গায় দেখা যায় মুসলমানদেরকে যেন মুশরিক বানানো যায়, এই জন্যে বিভিন্ন রকমের টর্চারিং শুরু হয়ে গেছে, মুসলমানদের প্রতি অত্যাচার শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে জয় শ্রীরাম না বলার কারণে মারধর হচ্ছে, হচ্ছে না? হচ্ছে। ঝাড়খণ্ডের মাটিতে তাবরেজ আনসারি বলে একটা ছেলেকে জয় শ্রীরাম বলবে না তো তাকে গাছে খাম্বায় বেঁধে 18 ঘন্টা ধরে মেরেছে, মেরে মেরে দিয়েছে। আর মারার পরে লুকিয়ে রাখছে না, এরা ভিডিও করে ভাইরাল করে দিচ্ছে, যেন মুসলমানরাও দেখে, দেখার পরে যেন তারা ভয়ে ভীত হয়ে তারা যেন ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে আমাদের ধর্মে চলে আসে। তারপরে জুনায়েদ বলে একটা কোরআনে একটা ছেলেকে আর একটা তার সঙ্গীকে গাড়ির মধ্যে মেরে আগুন দিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে, তারও ভিডিও করে পাঠিয়ে দিচ্ছে বিভিন্ন জায়গায় তার প্রচার আপনারা দেখতে পাচ্ছেন। সে জায়গায় বিভিন্ন জায়গায় অনার্গল পিটছে। এখানে নামাজ পড়া কেন? স্টেশনে নামাজ পড়তে পারবি না, পড়লি কেন? এই মার। এই যে অত্যাচার চালাইতেছে, এটা তাদের কাজ শুরু করছে ভারতবর্ষের মাটি থেকে ইসলামকে, মুসলমানদেরকে মুছে ফেলার জন্য এসে লিখছে। আপনারা দেখেছেন অন্য এক কোনো রাজ্যে মাদ্রাসা ছিল, অনেকগুলি মাদ্রাসা, সেগুলোকে নষ্ট করে দেওয়া হচ্ছে। আল্লাহর বান্দারা আমাদেরকে মুশরিক করার জন্য চেষ্টা চালাচ্ছে, আর আমাদেরকে ভীতু ভয় ঢুকিয়ে দেওয়ার জন্যে বিভিন্ন রকমের দাঙ্গা করে আমাদেরকে ভাইরাল ভিডিও করে দেখাচ্ছে। আমরা অনেক মানুষ এই ভিডিও দেখে যেন ভয়ে আমরা ইসলাম ধর্ম ছেড়ে দিই। কিন্তু শুনুন, দুনিয়ার অইসলামিক শক্তি যেখানকারই হোক, যতই শক্তি দেখায়, যতই জোর করুক, তাদের হার নিশ্চিত, তারা পরাজিত নিশ্চিত। মুসলমান যতই কমজোর হোক, মুসলমানদের জয় নিশ্চিত। আল্লাহর কোরআন বলে দিয়েছে, কোরআন বিশ্বাস আছে না নাই? কোরআন বলছে ওয়ালা তাহিনু, তোমরা হিম্মত হারায়ো না, তোমরা সাহস হারায়ো না। ওয়ালা তাহজানু, তোমাদেরকে মারছে, কতল করে দিচ্ছে ফিলিস্তিনে, ভারতের মাটিতে, কিংবা আপনার মায়ানমারে ধরে জবাই করছে, দেখে তোমরা দুঃখ করো না। ওয়ান্তুমুল আলাউনা, তোমরাই জয়ী হবে।
তোমরা এই দুনিয়ায় জয়ী হবে ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা আমার এই কথার বিশ্বাস রাখো। শহীদ হয়ে যাক জান্নাতবাসী, বোম মেরে মেরে দেখ জান্নাতবাসী। তো আমরা তাদেরকে দেখে ভয় পেয়ে কোনোদিন আমরা জয় শ্রীরাম বলছি না, বলবো না, বলি ইনশাল্লাহ, জোরে বলি ইনশাল্লাহ। দুনিয়ার মাটিতে হযরত আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত তাবড় তাবড় বেঈমান এসেছিল, তার স্টিম রোলার চালিয়েছে, কষ্ট দিয়েছে, নবীদেরকে করস দিয়ে ফেটে ফেলেছে, নবীকে দেশ ছেড়ে তাড়া করে দিয়েছে, নবীকে সমুদ্র পার করার চেষ্টা চালিয়েছে, কিন্তু শেষ বেলায় আল্লাহওয়ালা নবীদের জয় ঘটেছে, বেঈমানদেরকে আল্লাহ নিস্ত নাবুদ করেছে। বলুন সুবহানাল্লাহ। তাকিয়ে দেখুন, নূহ আলাইহিস সালামের জামানায় অত্যাচারের বাঁধ খুলে দিল। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন করলেন যে বন্যার পানি দিয়ে সমস্তকে ডুবিয়ে পিঁয়াজ পচা করে পচিয়ে দিয়েছে। একাই নূহ আলাইহিস সালাম সে 40টা লোক তারা দুনিয়ায় কামাল করেছেন, আল্লাহ বাঁচিয়ে নিয়েছে। জয় তাদের, বেঈমানদের পরাজয়। হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় ওই ফেরাউন এত অত্যাচার করেছে, আপনারা জানেন, পুরুষ সন্তানকে জবাহ করে দিয়েছে, কারো পেট থেকে বাচ্চা হলে কতল করে দিয়েছে, পুরুষ সন্তান তো হবে না। তার মধ্যে দিয়েও এতবার আল্লাহ পাক পাঠালেন মুসা আলাইহিস সালামকে, তিনি বেঁচে যখন দিনার দাওয়াত দিলেন, তারপরে অত্যাচার হলো, এমন অত্যাচার হলো যে মুসা আলাইহিস সালাম সাগর পেরিয়ে তিনি চলে যাচ্ছিলেন, সেই সময় আল্লাহ রব্বুল আলামিন সাগরকে রাস্তা করে দিয়ে ওনাকে বাঁচিয়ে দিলেন, আর বেঈমান ফেরাউনকে ডুবিয়ে নিস্তনাবুদ করে মুসা আলাইহিস সালামকে জয়ী করলেন, ফেরাউনকে পরাস্ত করে দিলেন। এইরকম করে আল্লাহর নবীর জামানায় আবু জেহেল বিরাট সম্রাট, তার লোকজন সব 500 বছর কোনো নবী নাই, সব মানুষেরা ক্ষুধা আল্লাহ ভোলা হয়ে গেছিল। সেই সময় নেতৃত্ব দিয়ে আবু জেহেলের লোকের মতো লোকেরা মানুষকে পথভ্রষ্ট করে রেখে তাদের দাপট চালাতো। সেই সময় নবীজি যখন বললেন নবীর প্রতি অত্যাচার হয়েছে, এমন অত্যাচার করেছে, অত্যাচারের সীমা ছেঁড়া হয়ে গেছে, সে সময় আল্লাহ বললেন হিজরত করে আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। মক্কায় ছেড়ে মদিনায় চলে গেলেন। তারপরেও কিছুদিন পর আল্লাহ পাক এমন করলেন যে মক্কার মাটিতে আল্লাহর নবীকে আবার ফিরিয়ে এনে মক্কা জয় করিয়ে দিয়ে আজ পর্যন্ত 1400 বছর ধরে মুসলমানদের হাতেই মক্কা জয় হয়ে আছে। বলুন সুবহানাল্লাহ।
তারপর আবু জেহেল এত কষ্ট দিয়েছিল, এত বড় তাবড় নেতা, অল্প কিছু মুসলমানের কাছে বদরের প্রান্তরে মার খেয়ে মরে গেল। তারপরে টানতে টানতে কুহে টেনে ফেলে দেওয়া হলো। বেইজ্জতি হয়েছে, মুসলমান জয় হয়েছে। আর অমুসলিমরা যারা ওই রকম ইসলামের দুশ্মনী করেছে তাদেরকে পরাজয় ঘটিয়েছে। সুতরাং এই জামানায় যেন মনে না করি আমরা কমজোর বলে আমরা পরাজিত হব আর তারা জয় হবে না। মুসলমানরা কোনোদিন জয় পরাজয়ের পর নির্ভর করে না সংখ্যাগরিষ্ঠের ওপরে, এরা জয় পরাজয়ের নির্ভর করে আল্লাহকে রাজি করার ওপরে। আল্লাহ যদি রাজি হয়ে যায়, আমাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, খোদার কসম অল্প মুসলমান থাকলেও আমরা জয় হবই, আর তারা যতই বেশি থাকুক পরাজয় ঘটবে। সুতরাং মুসলমান আমরা যেন কখনোই না ঘাবড়াই, আমরা কখনোই না ঘাবড়াই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী একজন, তার নাম হচ্ছে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি এত বড় দামি সাহাবী ছিলেন যে তিনার ইন্তেকালের সময়, ইন্তেকালের পরে রসুলুল্লাহ সাহাবীর জানাজা লাশ নিয়েছেন ঘাড়ে করে, নবীজিও পেছে যাচ্ছেন, অন্য সাহাবীরাও যাচ্ছেন, কিন্তু নবীজি পা ফেলছেন সোজা করে নয়, বরং পা ফেলছেন পায়ের গুল্লায় ভর দিচ্ছেন, কখনো আঙ্গুলে ভর দিয়ে যাচ্ছেন, বুড়ো আঙ্গুল। আল্লাহ রসুলের সাহাবীর জিজ্ঞাসা, হুজুর আপনি জানাজার পিছনে যাচ্ছেন তো আপনি আঙ্গুলে ভর দিচ্ছেন, কখনো পায়ের গুল্লায় ভর দিচ্ছেন কেন গোড়ালিতে? আল্লাহ রসুল বলেন, ওরা আমার সাহাবীরা, আমার এই মাঝের ইন্তেকালের কারণে, এই মাঝ এত বড় আল্লাহর ওলি ছিল, আল্লাহর প্রেমিক ছিল, এত ভালো মানুষ ছিল, যার মরণের কারণে আর সে আজ পর্যন্ত থরথর করে কাঁপছে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই হাজরাতে মাঝের জানা যায় এক নয় দুই নয় 70,000 রহমতের ফেরেশতা তার জানাজায় হাজির হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
এত ভিড় হয়েছে জানা যায়, আমি রসুলুল্লাহ দেখতে পাচ্ছি তার জানাজার পিছনে যেতে গিয়ে এত ভিড় হয়েছে, আমি রসুলুল্লাহ ফেরেশতার ভিড়ের কারণে সোজা করে পা রাখতে পারছি না। এই জন্যে পা আমি কখনো কাত করি, কখনো গুল্লায় আঙুলে ভর দিয়ে চলি। ও মুসলমান, এই হলো সাহাবী মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে আমার নবী আমাকে 10টা কথা ওসিয়ত করেছেন। আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআশারা কালেমাতিন। আল্লাহর নবী বলেছেন, ও মুআয, তুই 10টা কথা মেনে চলবে, ইহকালে শান্তি পাবে, পরকালে সুখের ঘর জান্নাত পেয়ে যাবে।
10টা কথা কি? আল্লাহ রাসূল বলে, ও মাজ, নাম্বার 1 গুনে রাও, ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইয়্যাও ওয়ালাউ কুতিলতা হুররিকতা। তুমি আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করো না, আল্লাহর সমকক্ষ কাউকে শক্তিমান মনে করো না, সেফতের দিক দিয়েও মনে করো না, গুণের দিক দিয়েও মনে করো না, জাতের দিক দিয়েও মনে করো না, শক্তির দিক দিয়েও মনে করো না যে আল্লাহর যে শক্তি কোনো মাখলুকের শক্তি আছে এ মনে করাটাকে শিরিক হবে। ও মা, খবরদার আল্লাহর সঙ্গে শিরিক করো না। শিরিক না করার কারণে তোমাকে যদি করো না, যদি তোমাকে কেউ শিরিক করতে বাধ্য করে আর না করার কারণে তোমাকে যদি কতল করে দেয়, কতল হয়ে যাও। তোমাকে যদি আগুনে পুড়িয়ে দেয়, আগুনে পুড়ে যাও, কিন্তু শিরিক করো না, জবাই হয়ে যাও, নাই তো আগুনে পুড়ে ছাই হয়ে যাও। খবরদার শিরিক করো না, কারণ যদি শিরিক না করে ইমানের কারণে তোমার মৃত্যু হয়ে যায়, শহীদের মৃত্যু হয়ে যাবে। শহীদের মৃত্যু যাদের হয় তাদের যখন কতল করা হয়, ওই কতলের যন্ত্রণাটা একটা পিঁপড়ার কামড়ের চেয়ে বেশি যন্ত্রণা হবে না। বলো সুবহানাল্লাহ। তোমাকে যদি আগুনের মধ্যে ফেলে দেয়, ওই আগুনে দাও দাও করে পুড়ছো, জ্বলে গেল, লোকে মনে করছে কতই না কষ্ট হচ্ছে, কিন্তু ইমান রাখার কারণে, শিরিক মতবাদ থেকে দূরে থাকার কারণে তোমাকে যে আগুনে ফেলিয়েছে, আগুনের মধ্যে তুমি পুড়ে যাচ্ছ, ওই যন্ত্রণাটা একটা পিঁপড়ার কামড়ের চেয়েও বেশি হবে না। বলুন সুবহানাল্লাহ। তাই ও আমার মা, তোমাকে কতল করে দিল, কতল হয়ে যাও, কিন্তু শিরিক করো না। তোমাকে যদি কেউ আগুনে জ্বলিয়ে দেয়, আগুনের মধ্যে জ্বলে যাও, পুড়ে ছাই হয়ে যাও, শিরিক করো না। কারণ যদি অবস্থায় মারা যাও, শহীদ হয়ে মরে যাবা, আর শহীদ হয়ে গেলে পারে চিরদিন আল্লাহ পাক তোমাকে কবরের মধ্যে, আরশের মধ্যে আল্লাহ রুজি খাওয়াবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর দ্বীনের জন্য, ইসলামকে রক্ষা করার জন্য, ঈমানকে বজায় রাখার জন্য কতল হয়ে গেল, তারা শহীদ হয়ে যায়, তাদের কি তোমরা মৃত্যু বলো না। বাল আহইয়া ইনদা রাব্বিহিম ইরজাকুন, তারা জীবিত আছেন আল্লাহর দরবারে, তারা আল্লাহর গায়েবী রুজি পান। বলো সুবহানাল্লাহ। কসম খুদার, ইসলামকে বাঁচাতে গিয়ে শিরিক মতবাদ থেকে দূরে থাকতে যদি কতল হয়ে যান, আগুনে জ্বলে পড়ে যান, আপনি শহীদ হয়ে যাবেন, আপনাকে আল্লাহ চির অমর করে দিবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্যে মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দারে, ভারতবর্ষের মাটিতে যদি জয় শ্রীরাম বলার জন্য বাধ্য করে, আর না যদি বলি, এই জন্য কতল করে দিলে কতল হয়ে যাব, কিন্তু কখনোই জয় শ্রীরাম বলে আল্লাহর সঙ্গে শিরক স্থাপন করছি না, করব না। বলি ইনশাআল্লাহ, জোর বলি ইনশাআল্লাহ।
ও আমার ভাইয়েরা, কান খুলে শুনে রেখে দি, আল্লাহর বান্দারা শিরিক কেন করবা না? এই জন্যই করো না। মাইয়ুশরিক বিল্লাহি শাইয়ান ফাকাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। যারা দুনিয়া আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করবে তার জন্য চিরদিনের তরে জান্নাত হারাম হয়ে যাবে, কোনোদিন সে জান্নাত পাবে না, আর তার জীবনে গুনাহ আল্লাহ মাফ করে দেবে না। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইউগফিরু আন ইউশরাকা বিহি, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করে তার গুনাহ আল্লাহ মাফ করবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা জালিকা, শিরিকের গুনাহ ছাড়া যদি বান্দা আসমান পর্যন্ত গুনাহ নিয়ে আসো, আমি আল্লাহ আসমানের সমান লোড করে তোমাদের কাছে মাফ নিয়ে আমি তোমাদের দরবারে এসে তোদের জীবনে সব গুনাহকে আমি মাফ করে দেবো। বলুন সুবহানাল্লাহ। যত গুনাই করো না কেন বিনা তওবায় আল্লাহ আমি মাফ করে দেব, শিরিকের গুনাহ বিনা তওবায় মাফ হবে না। এই জন্য শিরিক করো না। শিরিক করাতে বাধ্য করে কতল করলে কতল হয়ে যাও, আগুনে জ্বেলে দিলে পুড়ে ছাই হও, শিরিক করা যাবে না।